সুনীতি কথে আজাদের শো চিয়াছে বছর পরে যোগা জুলো মেরা দাদা কেটে এলো রুলো মেরা দাদা কেটে এলো র সবাই জানি বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল যে করেছিল ওপরে প্রথম মানে হাতুড়ি নিয়ে উঠেছিল সে পঙ্গ হয়ে পড়ে রয়েছে কি হয়ে পঙ্গ হয়ে পড়ে রয়েছে বাপি মসজিদ কে মানে আল্লাহর ঘর কে দমাটো চেয়েছে আচ্ছা আল্লাহ ছাড় দেয় আল্লাহ ছেড়ে দেয় বলুন আল্লাহ ছাড় দেয় আল্লাহ ছেড়ে দেয় না tali যারা মসজিদের উপরে বুলডোজার চালাচ্ছে যারা ধ্বংস করছে যারা ক্ষতি করছে তারা কি ভালো কাজ করছে বলে মনে হয় বলেন ভালো কাজ করছে বলে মনে হয় আল্লাহর ঘরের উপর যখন আঘাত আনছে কেমন তেমনি শুরু হবে দেখেননি কিছুদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল বেশি অংশ ক্ষতি হয়েছে কোথায় বাংলাদেশের বুকে কেন বাংলাদেশের উপরে এত আলেমদের উপরে এত অত্যাচার জুলুম চলছে সেই জন্য আল্লাহ একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেখলে ভারতবর্ষের জমিনে শুধু ওলিদের দোয়া আছে বলে সেই জন্য কিছু হয় না এই আপনারা শুনেছেন 6 ডিসেম্বর যে হুমায়ুন কবির হুমায়ুন কবির তো নাকি বাবরি মসজিদ মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে কি ভিত্তি স্থাপন করেছে তাই না আমরা সবাই জানি আচ্ছা ওই বাবরি মসজিদ যে হবে আল্লাহর ঘর যদি হয় তাহলে কি আলহামদুলিল্লাহ কারণ নামাজ পড়ার জন্য আল্লাহর ঘরের জন্য যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ আসুন আমরা যে বাबरी মসজিদটাকে ধ্বংস করে দিয়েছিল আজ বাबरी মসজিদ ধ্বংস করে দিয়ে তারপর ভিত্তি স্থাপন হচ্ছে যদি বাबरी মসজিদই হয় আল্লাহর ঘর হয় তাহলে আমরা কি ইনশাআল্লাহ সাপোর্ট আছি আর যদি না হয় তাহলে কি সাপোর্ট করব করব না যদি খোদার ঘর হয় তাহলে আমরা মুসলমান সবাই কি আমরা একত্রিত হাতে হাত মিলিয়ে মসজিদটাকে खड़ा করার চেষ্টা করব একবার জোরে বলুন সুবহানাল্লাহ তাই একটু মন দিয়ে শুনবেন একটু বোঝার চেষ্টা করবেন

আরো জোরে হবে না সুবাহ ওরা একদিক থেকে মসজিদ ঘর ভাঙবে আর আবার একদিক থেকে কি আল্লাহ পাক এই থানার গনাগার বান্দাদের দিয়ে আল্লাহ পাক তৈরি করে নেবে একবার জোরে বলুন কেন একটা বাবরি মসজিদ ভেঙেছে একটা বাবরি মসজিদ ভেঙেছে আমরা একটার জায়গায় আল্লাহ যদি চাল্লা বলছে বান্দা ইন্নাল্লাহ মাআস সাবিরিন তোরা صبر কর ধৈর্য ধর আমি আল্লাহ বলছি যারা صبر করে আমি আল্লাহ তাদের সহায় থাকি এবং তাদের সাথে থাকি পাশে থাকি একবার জোরে বলুন সুবহানাল্লাহ তোরা একটা বাবি মসজিদ ভেঙেছিস কিন্তু আল্লাহর হুকুম হলে আল্লাহ বান্দাদের দ্বারাই শত শত নয় হাজার হাজারটা বাবি মসজিদ তৈরি হবে ভারতবর্ষের জমিনে একবার জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলুন সুবহানাল্লাহ তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন

Oh, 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 oh,

أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله أشهد أن محمد رسول الله মসজিদ যখন আসান হবে ধোনি যখন বাঁচবে তখন আমরা যেখানেই থাকবো না কেন সেই স্মৃতি পুরনো বাবরি মসজিদের কথা মনে করে আমরা যেখানে বেলডাঙ্গাতে মসজিদ হচ্ছে যদি আল্লাহর ঘর হয় আমার কথাটা ভালো করে শুনুন আল্লাহর ঘর যদি হয় যদি সৎ উদ্দেশ্য হয় ইন্নামাল আমালু বিন্নিয়াত যদি নিয়ত যদি সঠিক থাকে তাহলে আল্লাহ মসজিদকে বান্দাদের ওসিলায় বেলডাঙ্গার বুকিতে করিয়ে নেবে একবার জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলুন আল্লাহু আকবার নারায়ণ তাকবীর আল্লাহু আকবার আওতাপাড়া যুব কমিটির পরিচালনায় এই গদর লাইন অনুষ্ঠান